UPI প্রতারণা নতুন কোনো স্ক্যাম নয়। আজকের ডেটে বাজারে নিত্য নতুন upi scam কিন্তু আসছে। তাই আজকের এই ভিডিওটা এই নতুন নতুন স্ক্যাম নিয়ে। শুরুতেই বলি, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, যদি ল্যাঙ্গুয়েজ ইস্যু হচ্ছে তাহলে স্ক্রিন রেকর্ড অ্যাটাচ করা থাকলেও দেখে নেবেন কিভাবে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হচ্ছে। তবে আশা করি এরপরে গিয়ে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হবে না। ইউটিউব একটা নতুন ভার্সন রোল আউট করেছে, যেখানে ইংলিশেও আপনারা আমার ভিডিও শুনতে পাবেন। এটা যদিও এআই দিয়ে হয়, আর জমানা দাদা এআইর, তো আগে গিয়ে এআই রিলেটেড অনেক ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। যদি আপনি aeps, DMT, money transfer, Bijli bill বা প্যান কার্ড এই রিগার্ডিং আইডি চাইছেন, বিজনেস করতে চাইছেন এবং ছোটো ছোটো ইনকামের মাধ্যমে নিজের ডেইলি যে ইনকাম সেটাকে বাড়াতে চাইছেন, তাহলে আমি বলবো আজই দেরি না করে আপনি আমাদের সাথে জুড়ে যান। সাথে nsdl csp, Fino csp বা যে কোনো অফিসিয়াল যে ব্যাঙ্কগুলো রয়েছে বা কমার্শিয়াল ব্যাঙ্ক রয়েছে সেগুলোরও যদি csp apply করতে চান, এই রিগার্ডিং পুরো গাইড আমরা আপনাদেরকে করতে পারবো। তো চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় অফিস ভিজিট করতে পারেন। অবশ্যই আসার আগে একবার কল করে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
ইউপিআইয়ের নিয়মকানুন কি আপনার জন্য বিপদে ডেকে এনেছে? আপনি কি জানেন যে ইউপিআই সিস্টেমকে আমরা সবাই বিশ্বাস করি, কিন্তু সেই সিস্টেমের নিয়মকে হাতিয়ার করেই প্রতারকরা এক নতুন ধরনের ফাঁদ পেতে বসে আছে। হ্যাঁ বন্ধুরা, ভাবুন তো একবার, আপনার সামান্য একটা ভুলের জন্যে চোখের পলকে আপনার কষ্টার্জিত টাকা মুহূর্তের মধ্যে কিন্তু গায়েব হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা ঠিক সেই বিপদগুলো নিয়েই কিন্তু কথা বলবো। আমরা দেখাবো কিভাবে প্রতারকরা এই নিয়মগুলোকে ব্যবহার করে সাধারণ মানুষকে ঠকাচ্ছে এবং সবচেয়ে জরুরি, এর থেকে আপনি আপনার পরিবারকে কিভাবে সুরক্ষিত রাখবেন এবং নিজে কিভাবে সুরক্ষিত থাকবেন। নিয়মটা কিন্তু পুরনো, ফাঁদটা কিন্তু নতুন। আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে ইউপিআই সিস্টেমে কিছু নিয়মকানুন রয়েছে। এই নিয়মকানুনগুলো কেন আছে বা নিয়মগুলো কেন আছে? কারণ ভারতে ইউপিআই ব্যবহারকারীর সংখ্যা কিন্তু আকাশ ছোঁয়া। জুন 2025-এর তথ্য অনুযায়ী ইউপিআইয়ের মাধ্যমে প্রায় 18.4 বিলিয়ন লেনদেন হয়েছে, যা মোট মূল্য 24 লক্ষ কোটি টাকারও বেশি। এই বিপুল পরিমাণ লেনদেনের কারণে পুরো সিস্টেমের ওপরে কিন্তু প্রচুর চাপ পড়ছিল। তাই National Payments Corporation of India বা NPCI সিস্টেমকে আরও সুরক্ষিত এবং দ্রুত করার জন্য বেশ কিছু নিয়ম চালু রেখেছে এবং সময়ে সময়ে কিছু পরিবর্তনও কিন্তু নিয়ে আসছে। যেমন ধরুন, দৈনিক লেনদেনের একটা সীমা বেশ কয়েক বছর ধরেই কিন্তু আছে। একজন সাধারণ ব্যবহারকারী দিনে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। যদিও স্বাস্থ্য বা শিক্ষার মতো জরুরি ক্ষেত্রে এই সীমা 5 লক্ষ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। আবার বেশিরভাগ ব্যাংকের ক্ষেত্রে আপনি দিনে 20 বারের বেশি টাকা পাঠাতে পারবেন না। সম্প্রতি ব্যালেন্স চেক করার উপরেও একটি নির্দিষ্ট লিমিটেশন বেঁধে দেওয়া হয়েছে, যা দিনে 50 টাইমস, 50 বার, মানে আপনি কিন্তু 50 বারের বেশি ব্যালেন্স চেক করতে পারবেন না। এখন হয়তো আপনারা ভাবছেন যে এই নিয়মগুলো তো আমাদের সুরক্ষার জন্যই, তাহলে বিপদটা ঠিক কোথায়? বিপদটা লুকিয়ে আছে এই নিয়মগুলোর ভুল ব্যাখ্যায়। হ্যাঁ বন্ধুরা, প্রতারকরা সবসময় একটা নতুন সুযোগের সন্ধানে থাকে, আর এই নিয়মগুলোকে তারা ভুলভাবে মানুষের সামনে তুলে ধরে বা ভয় দেখায়। এই নিয়মকে তারা নতুন অস্ত্র বানিয়েছে ফ্রড করার জন্য। কিভাবে? প্রতারকরা আপনাকে ফোন করে বলবে, নমস্কার, আমি আপনার ব্যাংকের ইউপিআই ডিপার্টমেন্ট থেকে বলছি। ইউপিআই ডিপার্টমেন্ট, দাদা বুঝতে হবে, সিস্টেমে নতুন কিছু আপডেটের কারণে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা প্রয়োজন। যদি আপনি এখনই ভেরিফিকেশন সম্পূর্ণ না করেন তাহলে ইউপিআই লেনদেনের সীমা কমে যাবে অথবা আপনার অ্যাকাউন্টটি 24 ঘন্টার জন্য ইনঅ্যাক্টিভ হয়ে যাবে বা ব্লক হয়ে যেতে পারে। এবার দেখুন, এই কথাটা শোনার পরে যে কোনো সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই একটু চিন্তায় পড়ে যাবেন, ব্যতিব্যস্ত হবেন, আর প্রতারকরা ঠিক এই সুযোগটার অপেক্ষাই করে থাকে। তারা এমনভাবে কথাগুলোকে বোঝায় বা আপনাকে এমনভাবে মোটিভেট করে যে তারা যেন সত্যিই আপনাকে সাহায্য করতে চাইছে, কিন্তু তাদের আসল উদ্দেশ্য হলো আপনার অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নেওয়া। প্রতারণার গভীর জাল বা স্ক্যাম ঠিক কীভাবে কাজ করে, আসুন একটা কাল্পনিক এবং বাস্তবসম্মত উদাহরণ আপনাদেরকে দিই এই স্ক্যামটা ঠিক কিভাবে কাজ করে। ধরুন আপনার কাছে একটি অজানা নম্বর থেকে কল এলো বা ফোন এলো। ফোনের এপার থেকে একজন অত্যন্ত নম্র এবং পেশাদার গলায় বলল, ম্যাডাম স্যার, আমি এক্স ব্যাংকের কাস্টমার ভেরিফিকেশন টিম থেকে বলছি। এনপিসিআই একটা সিস্টেমে আপডেটের জন্যে আপনার ইউপিআই প্রোফাইলটা আপগ্রেড করতে হবে। আমরা লক্ষ্য করছি আপনার প্রোফাইলটি এখনও পুরনো সিস্টেমে রয়েছে, আপনি কি এখনই এটি আপগ্রেড করতে চান? না করলে আপনার দৈনিক লেনদেনের সংখ্যা কমে যেতে পারে। এটা এক্সাম্পল, ঠিক আছে, এটা এক্সাম্পল, এইভাবে কল আসতে পারে। এবার আপনি হয়তো একটু দ্বিধাবোধ করবেন। ফোনের ওপরের লোকটি আপনাকে আশ্বস্ত করে বলল, কোনো চিন্তা নেই, এটা খুবই সহজ একটা প্রক্রিয়া, আপনাকে আমি ধাপে ধাপে বলে দিচ্ছি। আপনার ফোনে কি এনিডেস্ক বা স্ক্রিন শেয়ারের মতো কোনো অ্যাপ আছে? আপনি যদি বলেন না, তাহলে সে আপনাকে বলবে, দেখুন প্লে স্টোরে যান, কারণ প্লে স্টোর বললে আমরা সবাই বিশ্বাস করি। প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে বলবে। সে আপনাকে বোঝাবে যে এই অ্যাপের মাধ্যমে স্ক্রিন দেখতে পাবে এবং আপনাকে সঠিক গাইড করবে। আপনাকে এটা বিশ্বাস করানোর জন্যে সে হয়তো বলবেও যে আপনার কোনো ব্যক্তিগত তথ্য আমি নেব না বা দেখব না, আপনি নিজের হাতেই তো সব কিছু করবেন, আমি শুধু খালি দেখব। এভাবে আপনাকে মিসগাইড করতে পারে। অ্যাপটা ইনস্টল করে নিলেন আপনিও এই বুঝে, ঠিক আছে, সেটা আপনার ফোনে স্ক্রিন শেয়ারের অনুমতি চাইবে, আপনিও স্ক্রিন শেয়ার করার অনুমতি দেওয়ার সাথে সাথেই প্রতারকরা আপনার ফোনের স্ক্রিনে যা কিছু ঘটেছে তা লাইভ এবার দেখতে শুরু করবে। এরপর শুরু হবে কিন্তু আসল খেলাটা। প্রতারক আপনাকে ইউপিআই অ্যাপটি খুলতে বলবে এবং বলবে দেখুন আপনার প্রোফাইলের পাশে ভেরিফাই বা আপগ্রেড লিমিট অপশনটা আসবে, ওটাতে ক্লিক করুন। কিন্তু বাস্তবে হয়তো এমন কোনো অপশন আপনার অ্যাপে নেই। যখন আপনি বলবেন যে এমনি কোনো অপশন খুঁজে পাচ্ছেন না, তখন সে বলবে যে আচ্ছা কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আমি আপনাকে একটি বিকল্প পদ্ধতি বলছি, আমি আপনাকে 10 টাকার একটি পেমেন্ট রিকোয়েস্ট পাঠাচ্ছি, আপনি শুধু পিন দিয়ে রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে নিন, এটি একটি ভেরিফিকেশন পেমেন্ট, টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে না, বরং লেনদেনের মাধ্যমে আপনার প্রোফাইলটি নতুন সিস্টেমে রেজিস্টার হয়ে যাবে। এরকম কিন্তু রেগুলার বেসিসে হয় এবং এই কথাটা একটা চরম মিথ্যে কথা। প্রতারকরা আসলে আপনাকে একটি রিকোয়েস্ট মানি নোটিফিকেশান পাঠিয়েছে, যদি সেই মুহূর্তে তার কথায় বিশ্বাস না করে আপনি কিন্তু ইউপিআই পিন দিয়ে দেন, তাহলে সেই 10 টাকার বদলে আপনার অ্যাকাউন্ট থেকে হয়তো 10,000 বা 50,000 যে টাকা রয়েছে সেটাই গায়েব হয়ে যাবে। কারণ পিন দেওয়ার অর্থই হলো টাকা পাঠানো, টাকা গ্রহণ করা নয়। এটা আগের ভিডিওতে আমি বলেছি। তবে একটি ভালো খবর হলো এই বিশেষ ধরনের প্রতারণা রুখতে এনপিসিআই কিন্তু একটি বড় ধরনের পদক্ষেপ কিন্তু এই মুহূর্তে নিয়েছে। 1 অক্টোবর 2025 ব্যক্তিদের মধ্যে টাকা চাওয়ার জন্য রিকোয়েস্ট মানি বা P2P collect request ফিচারটি বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, 1 অক্টোবর 2025-এ এই রিকোয়েস্ট মানি অপশান কিন্তু বন্ধুরা বন্ধ করে দেওয়া হবে বা এই ফিচারটাই উঠিয়ে দেওয়া হবে। কিন্তু যতদিন না এই নিয়ম কার্যকর হচ্ছে ততদিন আপনাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এবার সমাধান, কিভাবে সুরক্ষিত থাকবেন আপনি, তাই না বন্ধুরা, এটাও তো জেনে নেওয়া দরকার। এই ভয়ঙ্কর প্রতারণা থেকে বাঁচার উপায় কিন্তু বন্ধুরা আপনার হাতেই রয়েছে। আপনাকে শুধু কয়েকটি বিষয়ে সচেতন থাকতে হবে এবং সাবধান থাকতে হবে। কিছু নিয়ম কঠোরভাবে আপনাকে মেনে চলতে হবে। আসুন আমরা এক এক করে সেই সুরক্ষা কবচগুলো জেনে নিই। গোল্ডেন রুল, টাকা পাওয়ার জন্য কিন্তু পিন লাগে না, এটা সবচেয়ে একদম মনে রাখবেন। এই কথাটা মনের গভীরে গেঁথে নিন। ইউপিআইয়ের মাধ্যমে টাকা গ্রহণ করার জন্য কিন্তু কোনো প্রকার পিনের প্রয়োজন হবে না বা পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। পিন শুধুমাত্র তখনই প্রয়োজন যখন আপনি টাকা কাউকে পাঠাবেন, ঠিক আছে। ব্যালেন্স চেক করার সময়ও কিন্তু পিন লাগে। যদি কেউ আপনাকে টাকা পাঠানোর পর নাম করে পিন দিতে বলে তাহলে 100% নিশ্চিত থাকুন যে সে একজন প্রতারক বা ঠক হতে পারে, ঠিক আছে। ভেরিফিকেশান কল হয় না বন্ধুরা, কোনো প্রকার ভেরিফিকেশান কল কিন্তু হয় না। মনে রাখবেন আপনার bank PhonePe, Google Pay, Paytm বা এনপিসিআই কখনোই আপনাকে ফোন করে কোনো প্রকার অ্যাকাউন্ট আপডেট করতে, ভেরিফাই করতে বা অ্যাপ আপডেট করতে বা লেনদেনের সীমা বাড়াতে কল করবে না, ঠিক আছে। এই ধরনের সমস্ত কাজ অ্যাপের মাধ্যমে অথবা সরাসরি ব্যাংকের শাখায় গিয়েই করতে হয়। ফোনে এই ধরনের কোনো প্রস্তাব পেলে সঙ্গে সঙ্গে ফোন কেটে ব্ল্যাক লিস্টেডে ফেলে দিন। সন্দেহজনক অ্যাপ এবং লিঙ্ক থেকে কিন্তু সাবধান হন। কোনো অজানা ব্যক্তির সঙ্গে ফোনে টিম ভিউয়ার, এনিডেস্ক বা স্ক্রিন শেয়ারের মতো রিমোট অ্যাক্সেস অ্যাপ ইনস্টল করবেন না, এটা আপনাকে ক্লিয়ারলি বললাম। এই অ্যাপগুলো কাউকে আপনার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ কিন্তু দিয়ে দেয়। এছাড়া SMS, WhatsApp, ইমেলে আসা অজানা সন্দেহজনক লিঙ্কেও ক্লিক থেকে আপনি দূরে থাকুন। এই লিঙ্কগুলোর মাধ্যমে আপনার ফোনে ম্যালওয়্যার ইনস্টলেশন হয়ে যেতে পারে, যা আপনার ব্যক্তিগত তথ্যকে চুরি করবে। নতুন নিয়ম সম্পর্কে সবসময় আপডেটেড থাকুন বন্ধুরা। প্রতারকরা তথ্যের অভাবকে কাজে লাগায়, তাই নতুন নিয়মগুলো সম্পর্কে সদা সর্বদা সচেতন থাকুন। আর এই ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, আর এই ইনফরমেশান কাউকে পাঠাতে শেয়ার করে রাখুন। এবং এই ধরনের ইনফরমেশান পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করে যান, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। সাধারণ লেনদেনের সীমা কিন্তু 1 লক্ষ টাকা, দিনে 20টি লেনদেন। কেউ যদি এর থেকে বাড়াবাড়ি বা ভয়ের কথা বলে তাহলে বুঝবেন পুরো ভুল বা অসৎ উদ্দেশ্য। সঠিক তথ্যের জন্য সবসময় আপনার ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অথবা এনপিসিআই সার্কুলার অথবা টোল ফ্রি নাম্বারে কল করেও দেখতে পারেন। কিউআর কোড স্ক্যান করার সময় সতর্ক থাকুন। টাকা গ্রহণ করার জন্য কিউআর কোড স্ক্যান করার কোনো প্রয়োজন নেই। কিউআর কোড স্ক্যান করা হয় শুধুমাত্র টাকা দেওয়ার জন্য। আপনি যখন কাউকে টাকা পে করবেন তখন কিউআর কোড স্ক্যানে যেমন দেখছেন, সাথে সাথে আপনি অবশ্যই কাকে পাঠাচ্ছেন সেটা ভেরিফাই করে নেবেন, নামও দেখে নেবেন, ঠিক আছে? জানবেন যে কিউআর কোড স্ক্যান করে পিন দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে যাবে। 6 নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে যদি প্রতারণার শিকার হন তাহলে আপনি ঠিক কি করবেন বন্ধুরা। এবার যদি দুর্ভাগ্যবশত আপনি প্রতারণার শিকার হয়েই গেছেন, অর্থাৎ টাকা আপনার হাওয়া হয়ে গেছে, তাহলে এক মুহূর্ত সময় নষ্ট করবেন না। অবিলম্বে ভারতের জাতীয় cyber crime reporting portal cybercrime.gov.in অথবা হেল্পলাইন 1930 ফোন করে অভিযোগ জানান। যত তাড়াতাড়ি আপনি অভিযোগ জানাবেন আপনার টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। এর সাথে আপনার ব্যাংকেও বিষয়টি অবিলম্বে জানান, আপনার অ্যাকাউন্টে সাময়িকভাবে ব্লক করার অনুরোধ করুন। অন্যান্য নতুন স্ক্যাম সম্পর্কে আর একটুখানি সচেতনতা নিতে হবে বা সতর্কতা থাকা প্রয়োজন। প্রতারকরা আরও কিছু পুরনো কার্যকর কৌশলও ব্যবহার এখনকার দিনে কিন্তু করছে। এর মধ্যে একটি হলো ফেক পেমেন্ট স্ক্রিনশট স্ক্যাম। হ্যাঁ, এক্ষেত্রে প্রতারক কোনো জিনিস কেনার পর আপনাকে এডিট করা বা নকল পেমেন্ট কনফার্মেশন স্ক্রিনশট পাঠায়। স্ক্রিনশটটি দেখতে একেবারে আসলের মতো হয়, যেখানে আপনার নাম, টাকার অঙ্ক এবং নকল ট্রানজ্যাকশন আইডিও থাকতে পারে। আপনি যদি শুধুমাত্র স্ক্রিনশট দেখে বিশ্বাস করেন এবং পণ্য দিয়ে দেন, মানে যে জিনিস আপনার কাছে কিনতে চাইছে সেটা দিয়ে দেন, তাহলে আপনি প্রতারিত হবেন, কারণ টাকা আসলে আপনার অ্যাকাউন্টে আসেইনি বন্ধুরা। তাই সবসময় নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ইউপিআই অ্যাপে ঢুকে ব্যালেন্স চেক করে অথবা হিস্ট্রি চেক করে নিন এবং সত্যি টাকা জমা হয়েছে কিনা দেখে তারপরে সেই প্রোডাক্ট আপনি দিন। আরেকটি প্রতারণার ধরন হলো রিফান্ড স্ক্যাম। প্রতারক ভুল করে আপনার অ্যাকাউন্টে অল্প কিছু টাকা, 100 টাকা, 200 টাকা, 50 টাকা পাঠিয়ে দেবে। তারপর আপনাকে ফোন করে খুব অনুনয় বিনয় করবে, দাদা আমার ভুল হয়ে গেছে, টাকাটা চলে গেছে, আমি অন্য কাউকে পাঠাতে গিয়ে আপনাকে পাঠিয়ে দিয়েছি, আপনাকে একটা লিঙ্ক দিচ্ছি বা কিউআর কোড দিচ্ছি, সেই টাকাটা পাঠিয়ে দিন। কিন্তু সেই লিঙ্ক বা কিউআর কোডটি আসলে একটি বড় অঙ্কের পেমেন্টের জন্য তৈরি করা। আপনি সরল বিশ্বাসে টাকা ফেরত দিতে গেলে হয়তো বড় অঙ্কের টাকা হারাতে পারেন। শুধু তাই নয়, আপনার ব্যক্তিগত তথ্য, ইউপিআই পিন সমেত সব কিছু ট্রান্সফার হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই মনে রাখবেন, সতর্কতা এবং সচেতনতাই হলো ডিজিটাল লেনদেন জগতে আপনার সবচেয়ে বড় বন্ধু। বন্ধুরা, ইউপিআই কিন্তু আমাদের জীবনকে অনেক সহজ থেকে সহজতর করে দিয়েছে, কিন্তু এই সুবিধার্থে সাথে সাথে কিছু ঝুঁকিও আমাদের জীবনে চলে এসেছে। যদি এই সিস্টেমকে সুরক্ষিত করার নিয়মকানুন রয়েছে, প্রতারকরা তাকে নিজেদের অস্ত্রও বানিয়ে রেখেছে। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনাকে সেই বিপদ সম্পর্কে সচেতন করা। মনে রাখবেন, আপনার একটুখানি সতর্কতা কষ্টার্জিত টাকাকে কিন্তু সুরক্ষিত রাখতে পারে এবং টাকা পাওয়ার জন্য কখনোই পিন দেবেন না, ভেরিফিকেশান কলে বিশ্বাস করবেন না, লিমিট বাড়ানোর চক্করে কাউকে আপনার স্ক্রিন শেয়ার বা অন্য কোনো কিছু কোথাও টাচ করে ফেলবেন না বা কোনো লিঙ্কেও ক্লিক করবেন না। যদি এই ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে দয়া করে এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন বা ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, যেখানে এই ধরনের সচেতনতামূলক ভিডিও অন্যের কাছেও পৌঁছে যাবে এবং সহজেই প্রতারণার শিকার থেকে বা প্রতারণা হওয়ার হাত থেকেও সে হয়তো বেঁচে যাবে। আপনার একটি শেয়ার এই ধরনের বড় প্রতারণার হাত থেকে হয়তো কাউকে বাঁচাতে পারে। আর যদি এই ধরনের ভিডিও আমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আগামী ভিডিওর জন্য বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সাথে সদা সর্বদা জুড়ে থাকতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কষ্টার্জিত টাকাকে সুরক্ষিত রাখুন আর নিজের পরিবারকেও ভালো রাখুন। ধন্যবাদ।